দীর্ঘ তেরো বছর পর বাবার বাড়ি ঈদ করার সৌভাগ্য ঘটলো, তাও হাজব্যান্ডকে অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে বাবার বাড়ি চলে আসলাম। বাবার বাড়ি আসার মজাটাই আলাদা। বাবা মা যতদিন পৃথিবীতে বেঁচে আছে বাবা মার মুখ দেখাটাও অনেক বেশি ভাগ্যের ব্যাপার। আর মায়ের হাতের মজার মজার খাবারের কথা আর কি বলবো, মায়ের হাতের মজার মজার খাবারের জন্য মা সকালবেলা উঠেই গাছ থেকে এই যে সতেজ এই সবজিগুলো ছিঁড়ে নিয়েছে আর এগুলো রান্না করবে, ভাজি করে নেবে। তার মেয়ে ভাজি খেতে খুব বেশি পছন্দ করে, কিন্তু রান্নার যন্ত্রণায় করতে পারে না, সেই জন্য তার মেয়ের জন্য সে আজকে সব সতেজ সবজি রান্না করবে, ভাজি করবে। এই যে বেগুনগুলো খুব সুন্দরভাবে আমার ভাবি রান্না করে নেবে। আমার ভাবির হাতের রান্নাও খুব বেশি মজাদার। ভাবি আমাদের অনেক কষ্ট করে রান্নাবান্না করিয়ে খাওয়ায়, তার এই ঋণ কখনোই শোধ করার নয়। ছোটোবেলা থেকে ভাবির আদর যত্নে আমরা বড় হয়েছি মায়ের পাশাপাশি। তো আমাদের ঈদের গরু কেনা হয়েছে আর এখানে গরু রাখা হয়েছে, আর এই গরু রাখার জন্য এখানে জায়গাটা ঝাড়ু দেওয়া হয়েছে। মায়ের বাড়ি এসেছি আর কাঁঠাল খাবো না, যতই গরম হোক না কেন কাঁঠাল তো খেতেই হবে। মা আমাকে বলল যে এই কাঁঠালটা একটু শক্ত আছে এটা খাওয়ার জন্য, কিন্তু আমি খেয়ে দেখি যে এতটা মজা ছিল কল্পনা করিনি। তো বোনের ঘরেও অনেক বেশি কাঁঠাল খাওয়া হয়েছে, বোনের শাশুড়ি তাকে দিয়েছিল, সেই কাঁঠালটা অনেক বেশি মজা ছিল। আজকে অনেক বেশি কাঁঠাল খেয়েছি আর অনেক বেশিও গরম লাগছিল। গরুটা অনেক বেশি রাগী, কারণ গরুটা দেখতে খুব ভালো লাগছিল, কিন্তু তার রাগ দেখে একদম কেউ কাছে যেতে পারছিল না। তার এতটা বেশি রাগী চেহারা, ও দেখতে পাচ্ছেন কতটা রাগের সাথে মাথা নাড়ানাড়ি করছে। আসলে কোরবানি ঈদ মানে একটা আনন্দ, যখন গরু নিয়ে আসা হয় তখন আরও বেশি আনন্দ বেড়ে যায়। সবাই মিলে গরু দেখতে আসে আর সবাই মিলে এখনকার দিনে ছবি তুলে নেয়, আমার মতো ভিডিও করে নেয়। যাই হোক, এই গরুটা এখন এখানে বাঁধা হবে আর এই জায়গাটা পরিষ্কার করা হবে। আসলে বাজারে গিয়েছিল, ভাবছিল যে আরও পরে কিনবে, তারপর দেখে পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ গরু কিনে নিয়ে এসেছে। তো গরু এখানে বাঁধবে, আর পাশেই ছিল একটা মণ্ডল গাছ, আর এই মণ্ডল গাছে কয়েকটা মণ্ডল ধরে রয়েছে। তো ভাবলাম যে গরু তো এতটা রাগে, তাহলে গরু যদি বাঁধে তাহলে আর খাওয়া যাবে না। তাই সবাইকে বললাম একটু অপেক্ষা করার জন্য, আমি মণ্ডলগুলো আগে একটু পেরে নেই তারপরে খাবার। এখানে আমার আহিলার আপরা বারবার গরুর পাশে যাচ্ছে, তাদেরকে অনেক বুঝালাম যে এখানে যাওয়ার দরকার নেই, ওরা তো কিছুই বুঝতে চায় না। আমার ছেলের বলে যে সে নাকি লাল জামা পরে আসবে যাতে গরু আরও বেশি করে রাগান্বিত হয়। তো মণ্ডলগুলো পেরে নিচ্ছি। আর আমার এই হাসি মুখটা দেখতে পাচ্ছেন, কারণ আমি অনেক দিন পর বাবার গাছের মণ্ডল ছিঁড়ছি, আর এই মণ্ডলটা খেতে এত বেশি মজা ছিল। বাবার বাড়ি আসলেই সবচেয়ে বেশি মজা, শান্তির একটা জায়গা। সেই শান্তির জায়গায় যেটাই খাওয়া হয় না কেন সেটাই খুব বেশি ভালো লাগে। আমার ছেলেটা অনেক বেশি খুশি, তিনটা মণ্ডল পেয়েছি, আর এই মণ্ডলগুলো নিয়ে এখন লবণ মরিচ দিয়ে আমার ভাইয়ের মেয়ে এসেও খাবো। সে অনেক বেশি টক খেতে পছন্দ করে, আর লবণ মরিচ তো তার ভ্যাগেই থাকে। যাই হোক, মণ্ডল এগুলো অনেকটাই ছোট, তারপরে একটা পেরে নিয়েছি, কারণ ছোট মণ্ডল পাড়তে একদম মায়া লাগছিল।
আর একটু বড় হলে খাওয়া যাবে। আর গরু পাশে ছিল দেখে আর উপরের মণ্ডলগুলো নেওয়া হয়নি। আর মণ্ডল খেতে যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে একটা লাইক করে দেবেন। আর আমার অত বেশি পছন্দ নয়, তবে অনেক দিন পর খেয়েছি, তাও আবার গাছের সতেজ, সেজন্য অনেক বেশি ভালো লেগেছিল। যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।